ভাসানী কাহিনী, রুই মাছের তেল। তাজা বড় রুই মাছের তেলটা মাওলানা ভাসানী সর্ষে শাক বা বেগুন দিয়ে রান্না খুব পছন্দ করতেন। বছরে অনেকগুলো দিন তিনি নদ নদীতে নৌকায় কাটাতেন। অধিকাংশ সময় নৌকায় নিজে রান্না করতেন। বাড়িতেও নিজে কখনো পছন্দের রান্না করতেন। ষাটের দশকে মুসলিম লীগ নেতা ও সাবেক মন্ত্রী আবুল কাশেমের পুত্র মাইদুল ইসলাম একদিন তার এক সঙ্গীকে নিয়ে সন্তোষ যান। সেটা রোজার সময়। তাদের দেখেই মাওলানা জিজ্ঞেস করেন তারা রোজা রেখেছেন কিনা। তখন তারা মাথা চুলকে বলেন, রোজা না। তখন একটি ছেলেকে কিছু পয়সা দিয়ে মাওলানা বললেন, রাস্তার দোকান থেকে চা বিস্কুট এনে ওদের দাও। তারপর তিনি বললেন, মাস এর মধ্যে বাবুর মা আমারে ফেইলা পাঁচ বিবি চলে গেছে, এখন তোমাদের কি খাওয়াই? চিন্তা করে মাওলানা আবার বললেন, তোমরা গতকাল এলে ভালো করতা, একজন একটা বড় রুই মাছ দিয়া গিয়েছিল, মাছ খাওয়া হইয়া গিয়েছে, তার তেলটা আছে, তোমরা বসো, ভাত খাইয়া যাইবা। মাওলানা তারপর রান্নায় লেগে যান। বেগুন দিয়ে তিনি সেই মাছের তেলটা রান্না করেন। মাইদুল ইসলামের কথায়, কি যে সুস্বাদু সেই মাছের তেলের তরকারি, একটা মাত্র তরকারি দিয়েই আমরা ভাত খেলাম। হুজুরের রান্নার হাত ছিল খুবই দক্ষ। ঝালটা একটু বেশি দিতেন, কিন্তু তার রান্নার ধরনটা ছিল চমৎকার। বড় ব্যাপার হলো, রমজান মাসে নিজে রোজা থেকেও অন্যকে যে রোজা রাখে না তাকে আপ্যায়ন করতে মাওলানা দ্বিধা করতেন না। মাওলানা দ্বিধা করতেন না। নিজে ধর্মনিষ্ঠ ছিলেন, কিন্তু ধর্মীয় আচার অনুষ্ঠান অন্যের ওপর চাপিয়ে দেওয়া তিনি পছন্দ করতেন না।